সব মেয়েরা টাকা চায় না, কিছু কিছু মেয়ে সম্মান, সময় ও ভালোবাসাও চায়, কারণ ভালোবাসা টাকার থেকে অনেক দামি। আমি ভাবতাম, আমি কল্পনাতেও ভাবতাম যে আমার প্রিয় মানুষটি সবার থেকে আলাদা, কিন্তু সে আমাকে শিখিয়ে দিয়ে চলে গেল সে সবার মতনই ছিল। আসলে দোষটা ওর না, আসলে দোষটা আমার। বামুন হয়ে চাঁদে হাত বাড়িয়েছিলাম, আর চাঁদ কখনো ধরা দিবে না। আমি তোমাকে ভালোবাসি, সে তুমি বাসো আর বা নাই বাসো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। হয়তো তুমি ছেড়ে চলে গেছো, এই কথাগুলো আজও আমার মোবাইলে রেকর্ডিং থাকা, আমি সেগুলো শুনি। ভালো সবাইকে বাসা যায় না প্রিয়, ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভোলা যায় না। তাই আমার মতো প্রতিটি ছেলে স্যাড গানের সঙ্গে যুক্ত থাকে। তুমি ভেবো না, তুমি ভেবো না আমায় নিয়ে, আমি অনেক সুখে আছি। তোমার স্মৃতিগুলো নিয়ে আমি আমার জীবনটা কাটিয়ে দেব। তুমি তোমার মতন থাকো, ভালোবাসার শহরে ভালো হয়ে থেকো তোমার প্রিয় মানুষটির সঙ্গে। আমি বিরক্ত আর তোমাকে করব না, শুধু এই মেসেজটি তোমায় দিয়ে গেলাম। ভালো থাকো। আমি তারা হয়ে তোমাকে দেখব, হয়তো সেদিন তুমি আমাকে অবহেলা করবে না। কি অবহেলা করবে? আমি জানি তুমি অবহেলা করবে না, কারণ তখন তুমি বুঝতে পারবে যে আমায় সে কতটা ভালোবেসেছিল। আর সেদিন তুমি বারবার আমাকে ডাকবে, আর আমি আসবো না, আমি চলে যাব না ফেরার দেশে। ভালো থাকো তুমি তোমার মতো করে।